রাজাখরনি আল্পনা কামি নাইথতকখে চিথিউই তিসাজাখা। লঙ্কামুড়ানি o kami bisi brumno hangraino rwgui dal bidal rikmung bai chithiui tisajago. Phainai January sal chibrwi tei chibao hangraino rwgui salnwini banik luwajijagano. O bisingono Sanskar Bharatni saktharma bai ma bukhuksong o kamino dal bidal pali baikhe rigui naithothokhe chithiui tisakha.
তো এখন আবার নতুন করে শুরু করা হয়েছে, এই নতুন করে দেওয়া হচ্ছে। স্যাররাও আসলো, আমাদেরকে বললো, দেখিয়ে দিল, তা আমরা সবাই মিলে একসঙ্গে এগুলি করলাম। তো আবার শুরু, এখনো কমপ্লিট হয়নি কাজ। চোদ্দো পনেরো মেলা হবে এখানে সংক্রান্তি উপলক্ষে।
সামনে সংক্রান্তি অনুষ্ঠান আছে, তাই দেখতে এলাম। পত্রিকা তো দেখলাম নতুন করে চলছে তারা আলপনা আঁকা টাকা।
তো এটা এখন মানে পাঁচ বছর আগে যা করা হয়েছিল এটা নষ্ট হয়ে গেছে, তখন আবার নতুন করে সব আবার করা হইতাছে। এটা তো লঙ্কা আলপনা গ্রাম তো সবাই যা চিনে, মোটামুটি সবাই জানে। তো আবারও এই বছরের মানে সবাই আসার লেগা নিমন্ত্রণ রইল।